সালাম আলাইকুম। আমরা একটা সৌরবিদ্যুতের কন্ট্রোলার সেট করলাম। এই যে এখানে লোড সাইডে লোড লাইন লাগাই দিছি। লোড সাইড বলতে এটা আউটপুট বাতি লাইন, আর এটা হলো ব্যাটারি। ব্যাটারি লাইনে ব্যাটারি কানেকশন লাগাই দিছি। এটা হলো ফ্যানেল, ফ্যানের কানেকশন ফ্যানেল লাগাই দিছি। আর এখান থেকে একটা নতুন করে একটা বাতি লাইন আর ফ্যানেল লাইন বার করছি। দুই হোল একটা সুইচ বোর্ড ব্যবহার করা হয়েছে। এটা হইলো মেইন লাইন নিছি কন্ট্রোলার থেকে। এই যে নিয়ে বাতির কালোটা আর ব্যাটারির যে কানেকশন যে কালোটা, ওটা একসাথে টেপ করে দিছি। এটা হলো বাতি সুইচ, যে বাতি চলতেছে, আমরা কানেকশন করে নিছি। আর এখানে বাকি যে সুইচটা, ওটা হলো ফ্যানের তার, আমরা হাতখানিকের মতন বার করে রাখবো। এটা ফাটিরা অন শীতকাল অন চালাবো না, গরমকাল হলে এরা কানেকশন দিয়ে চালাবে। এই যে এটা হলো এই এই যে সুইচ সিস্টেম করে দিছি। সুইচ টিপ দিলে ফ্যান চলবে, সুইচ টিপ দিলে ফ্যান বন্ধ হয়ে যাবে। একটা বাতি সুইচ, একটা ফ্যানের সুইচ দিয়ে দিছি।